ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। কোরআনের আলোচনা, কোরআনের তাফসীর, এই কথাগুলি শোনার দুইটা মৌলিক আদব আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা কোরআনের আলোচনা শুনবা, কোরআনের তেলাওয়াত শুনবা, তখন দুইটা আদব মেনে চলবা। একটা হলো ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শোনা, দিলের কান দিয়ে শোনা। আর দুই নাম্বার হলো ওয়ানসিতু, চুপ থাকা, কথা না বলা। যেখানে বসে আমি শুনতেছি একেবারে চুপচাপ। যদি আমরা চুপচাপ থেকে দিলের কান দিয়ে শুনতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদের জন্য একটা পুরস্কার আছে। সুবহানাল্লাহ। পুরস্কারটা কি? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন পুরস্কারটা হলো যতক্ষণ তোমরা কোরআনের আলোচনা শুনবা ততক্ষণ আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর রহমত আর বরকত নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার সম্মানিত মায়েরা, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমে গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরায়ে মারিয়াম, মহিলাদের নামে সূরা। আমাদের অনেক মা বোনেরা আছে যারা নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীদের খপ্পরে পড়ে অনেক সময় তারা সমান অধিকার দাবি করে। আমার ওই সমস্ত সরলা অবলা মা বোনদেরকে আমি অনুরোধ করব, কোনো অবস্থাতেই আপনারা নাস্তিক, মুরতাদ এবং ইসলাম বিদ্বেষীদের খপ্পরে পড়বেন না। কারণ পৃথিবীর ইতিহাসে নারী জাতিকে সবচাইতে সম্মান, সবচাইতে ইজ্জত আর শ্রেষ্ঠত্ব দিয়েছেন একমাত্র আল্লাহ ও তার রাসূল। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় মা বোনদেরকে পুরুষের চাইতে আরো বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। যেখানে যতটুকু প্রয়োজন আল্লাহ তাআলা সেখানে মহিলাদেরকে ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, তাদেরকে সম্মানিত করেছেন। যেরকম কোরআনুল কারীমে একটি সূরা আছে, সূরাটির নাম হচ্ছে সূরাতুন নিসা। নিসা শব্দের অর্থ হলো মহিলাগণ। আবার আমি যে সূরা থেকে আয়াত তেলাওয়াত করেছি এই সূরার নাম হলো সূরায়ে মারিয়াম। অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যে আম্মা জান ছিলেন ওনার নাম ছিল মারিয়াম। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার নামে সূরা নাজিল করে মহিলাদের নামে সূরা দিয়ে কোরআনেও আমার মা বোনদেরকে সম্মানিত করেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে মা বোনদেরকে সম্মান দিয়েছেন। এক হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কোন ভালো কাজ করার জন্য আদেশ করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে। সাহাবী আবার বলে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি কার সাথে ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব? আল্লাহর নবী আবার বললেন, তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে। সাহাবী বলেন, আমি তৃতীয়বার আবার বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সাথে ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব? আল্লাহর নবী তৃতীয়বার বললেন, তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে। সাহাবী চতুর্থবার আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার সাথে ভালো আচরণ করব? আল্লাহর হাবিব এবার চতুর্থবার বললেন, তোমার বাবার সাথে ভালো আচরণ করবে। সুবহানাল্লাহ। আমার মাদেরকে বলতে চাই, এই সাহাবী তিনি প্রশ্ন করেছিলেন কার সাথে ভালো ব্যবহার করব, ভালো আচরণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি বলতেন তোমার মায়ের সাথে ভালো আচরণ করবে, এরপরে যদি বলতেন তোমার বাবার সাথে, তাহলেই কিন্তু হয়ে যেত। কিন্তু আল্লাহর হাবিব বাবার চাইতে মাকে বেশি প্রাধান্য দিলেন, পুরুষদের চাইতে নারীদেরকে বেশি শ্রেষ্ঠত্ব দিলেন, পুরুষদের চাইতে মহিলাদেরকে বেশি মর্যাদা দিলেন।
পরে আইস পরা বলেন।
একবার না, দুইবার না, তিন তিনবার বললেন তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করবে।
হ্যাঁ।
চতুর্থবার বাবার কথা বললেন। কারণ আমার সম্মানিতা মায়েরা, মা তো এমন এক জাতি, মা লিখতে গেলে ম লাগে, কথা কোন ঠিক কিনা? ম দিয়া মক্কা লেখা যায়, ম দিয়া মদিনা লিখতে হয়, ম দিয়া মসজিদ লিখতে হয়, ম দিয়া মাদ্রাসা লিখতে হয়, বাবা দিয়া ব শব্দ দিয়া বাবা লিখতে হয়, ব দিয়া ইসলামের কোন গুরুত্বপূর্ণ শব্দ লেখা হয় না। শুধু তাই না, শুধু তাই না, আরেক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, এরে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের যে মা আছে, তোমাদের যে জননী আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মা জাতির পায়ের নিচে তোমাদের জন্য জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার বাবারা, দুনিয়ার জমিনে যত পুরুষ আছে, যত বাবা আছে, কোন একটা হাদিসে বাবার পায়ের নিচে কোনো কিছু আছে আল্লাহ পাক বলে নাই, তার রাসূল বলে নাই, কিন্তু আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার মায়েরা, তোমাদের সন্তানের জন্য তোমাদের পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, যদি তুমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে সন্তুষ্ট করতে চাও, যদি তুমি আল্লাহকে রাজি খুশি করতে চাও, তাহলে তোমার কাজ হলো তুমি তোমার মা বাবাকে সন্তুষ্ট করো। সুবহানাল্লাহ। আর যদি তুমি আল্লাহকে নারাজ করতে চাও, আল্লাহকে অসন্তুষ্ট করতে চাও, আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার সন্তানেরা, তাহলে তোমার বাবা মাকে তুমি অসন্তুষ্ট করে নাও। অর্থাৎ আল্লাহর হাবিব বুঝাইতে লাগলেন, বাবা মাকে রাজি করতে পারলে আল্লাহ খুশি হয়ে যাবে, রসুল খুশি হয়ে যাবে। আবার বাবা মাকে কষ্ট দিলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে, রসুল অসন্তুষ্ট হয়ে যাবে। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। এ দুনিয়ার সন্তানেরা, আল্লাহর হাবিব বলেন, বাবা মাই হলো তোমার জন্য জান্নাত, বাবা মাই হলো তোমার জন্য জাহান্নাম। কারণ তুমি যদি বাবা মার খেদমত করতে পারো, বাবা মার সেবা করতে পারো, বাবা মাকে রাজি খুশি করতে পারো, তাহলে তোমার জন্য হবে আল্লাহর জান্নাত। আর যদি তুমি বাবা মার খেদমত না করো, বাবা মার অবাধ্য যদি হয়ে যাও, তাহলে এই অবাধ্য হয়ে যাওয়াটাই তোমার জন্য হবে জাহান্নাম। বড় আফসোস লাগে, বড় আফসোস লাগে। আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, কোন সন্তান যদি বাবা মাকে গালি দেয় তাহলে এইটা তার জন্য কবিরা গুনাহ হয়ে যায় না। আউযুবিল্লাহ। সাহাবীরা অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, সন্তান হয়ে কিভাবে সে তার বাবা মাকে গালি দেয়? ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার নাফরমান সন্তানেরা, আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, সাহাবীরা অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, সন্তান কেমনে বাবা মাকে গালি দেয়? আল্লাহ রাসূল বললেন, মনে করো ঝগড়া লাগলে পরে তুমি আরেকজনের বাবা মাকে গালি দিলা, প্রতি উত্তরে সেও তোমার বাবা মাকে গালি দিল, এতটুকু করাতেই দুইজনের কবিরা গুনাহ হয়ে গেছে। কিন্তু আজকে দুনিয়ার জীবনে অনেক এমন নাফরমান সন্তান আছে যারা বাবা মাকে গালি দেয়, কথা কোন ঠিক কিনা? বাবা মাকে দমকা দমকি করে, বাবা মাকে গালিগালাজ করে, বাবা মার অবাধ্য হয়ে যায়। আল্লাহর কসম করে বলি, এরে দুনিয়ার সন্তানেরা, বাবা মার অবাধ্য হয়ে বাবা মাকে কষ্ট দিয়ে কশ্চিন কালেও তুমি আল্লাহর জান্নাত পাবে না। যদি আল্লাহর জান্নাত তুমি পেতে চাও, যদি আল্লাহর জান্নাত তোমার আশা থাকে, তাহলে অবশ্যই তোমাকে বাবা মার খেদমত করতে হবে। যাই হোক, আমার সম্মানিত মায়েরা, সময় একেবারে কম। আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমান সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ঈমানদারেরা তারা যদি ভালো কাজ করে, নারী এবং পুরুষেরা তারা যদি নামাজ পড়ে, রমজান আসলে যদি রোজা রাখে, নারীরা যদি পর্দার মধ্যে থাকে, নারীরা যদি কোরআন তেলাওয়াত করে, নারীরা এবং পুরুষরা যদি নেক আমল করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই সমাজের মানুষের অন্তরের মধ্যে তাদের প্রতি মহাব্বত তৈরি করে দিবেন। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, একটা মানুষ যখন ভালো কাজগুলি করতে থাকে, আল্লাহর হুকুমগুলি যখন মানতে থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাটাকে বড় মহাব্বত করে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিয়া বলে দেয়, ও জিব্রাইল, ওই যে দুনিয়ার আমার বান্দা এবং বান্দিটা তারা আমার হুকুমগুলি মানে, তারা নেক আমল করে, ভালো কাজ করে। আমি আল্লাহ তাকে বড় মহাব্বত করি, তাকে বড় ভালোবাসি। আমি আল্লাহর অর্ডার হলো আজকে থেকে তুমি জিব্রাইল তাকে মহাব্বত করবা। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিব্রাইল, আসমানের সকল ফেরেশতাদেরকে বলে দাও, দুনিয়ার ওই বান্দাটাকে আল্লাহ নিজে ভালোবাসে, আমি জিব্রাইল ভালোবাসি, আজকে থেকে তোমরাও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মায়েরা, যদি আপনি আল্লাহর হুকুমগুলি মেনে চলেন, আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি পর্দার ভিতরে থাকেন, আপনি যদি রমজান আসলে রোজা রাখেন, আপনি যদি স্বামীর কথা মেনে চলেন, এই ভালো কাজগুলি যদি করেন, আল্লাহর পক্ষ থেকে আরেকটা পুরস্কার হলো, এবার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে দেয়, ও জিব্রাইল যাও, দুনিয়ার জমিনের সকল মানুষদেরকে বলে দাও, এই যে বান্দাটা, এই বান্দাকে আল্লাহ ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, আসমানের ফেরেশতারা ভালোবাসে, আজকে থেকে তোমরাও এই বান্দা এবং বান্দিটাকে মহাব্বত করো। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মায়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের মধ্যে দুইটা বৈশিষ্ট্য থাকবে, কয়টা বৈশিষ্ট্য? দুইটা। একটা হলো আল্লাহর ভয়, আরেকটা হলো সুন্দর আচরণ। এই দুইটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন এদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারেরা, ও দুনিয়ার নারী পুরুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আমার সম্মানিতা মায়েরা, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই মহিলাটা নামাজ ছাড়তে পারে না। যেই মহিলার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই মহিলাটা বেপরদায় ঘোরাফেরা করতে পারে না। যেই মহিলার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই মহিলাটা রমজান আসলে রোজা ছেড়ে থাকতে পারে না। যেই মহিলার মধ্যে আল্লাহর ভয় আছে, ওই মহিলাটা স্বামীর অবাধ্য হতে পারে না। আমার সম্মানিত মায়েরা, যদি আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকতো, তাহলে আমরা গুনার কাজ করতে পারতাম না। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকতো, আমরা মিথ্যা কথা বলতে পারতাম না, আমরা অশ্লীল ভাষায় একে অপরকে গালিগালাজ করতে পারতাম না, স্বামী হইয়া স্ত্রীর উপর জুলুম করতে পারতাম না, আবার স্ত্রী হইয়া স্বামীর অবাধ্য হতে পারতাম না। আমার সম্মানিত মায়েরা, আমাদের সমাজের মধ্যে এমন কিছু দম্পতি আছে যে দিন রাত চব্বিশ ঘন্টা স্বামী স্ত্রী ঝগড়া আর ঝগড়া, আর এমন ঝগড়া শুরু হয় আর অশ্লীল ভাষায় তাদের মধ্যে গালিগালাজ শুরু হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনার কাছে একজন মহিলাকে একটা অভিযোগ করছে যে হুজুর, আমার এমন এক স্বামী আল্লাহ আমার কপালে জুটাইছে, বাড়ির বাহির থেকে যখন ঘরে আসে, আসার সাথে সাথে আমার প্রতি তার রাগ আর ক্ষোভ দিয়া গালিগালাজ শুরু করে দেয়। এত রাগ, এত ক্ষোভ, আমার চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার সে করে যায়। তো আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আচ্ছা, তোমার স্বামী যে তোমার গালিগালাজ করে, তুমিও কি তাকে গালিগালাজ করো? তো মহিলাটা বলতেছে যে হুজুর, পাঁচ দশ মিনিট যখন গালিগালাজ করে তখন আর সহ্য হয় না, তখন আমি মাঝে মধ্যে বলি যে গোলামের ঘরের গোলাম। আশরাফ আলী থানভী বললেন যে রোগ শুধু তোমার স্বামীর মধ্যে না, তোমার মধ্যেও আছে, আগে তোমার চিকিৎসার দরকার। যে চিকিৎসাটা কি? যে তোমার স্বামী যখন ঘরে আসবে তখন তুমি মুখের মধ্যে একটু পানি নিয়ে তুমি অপেক্ষা করবা, যতক্ষণ তার রাগ না কমে, গালিগালাজ না কমে, ততক্ষণ পর্যন্ত মুখের ভিতরে পানি রাখবা। আমার সম্মানিতা মায়েরা, এই মহিলাটা এই আমল করতে লাগলো।
স্বামী যখন বাহির থেকে আসে, মহিলা তার মুখের মধ্যে পানি নিয়ে অপেক্ষা করে। মুখের মধ্যে পানি দিলে কিন্তু কথা বলা যায় না, কথা বলা যায় কথা বলা যায় না। স্বামী ইচ্ছা মতো গালিগালাজ করে, ইচ্ছা মতো রাগ দেখায়, স্ত্রীর মুখের মধ্যে পানি, কথা বলতে পারে না। এইভাবে একদিন দুই দিন এক সপ্তাহ যখন হয়ে গেল, এবার স্বামী মনে মনে ভাবে, আহারে আর কি হয়েছে। আগে মাঝে মাঝে উত্তর দিত, আমারে একটু গালিগালাজ করতো, এখন তো কোনো উত্তর দেয় না, গালিগালাজ করে না। এখন তার স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করতেছে যে তোমার কি হয়েছে। স্ত্রী এখন বলতেছে যে আমার প্রাণের স্বামী, আমি তো হুজুরের কাছে গেছিলাম, আর হুজুর আমারে একটা তদবির করে দিছে, যার কারণে আমি আপনার সাথে এখন আর প্রতি উত্তর করি না, গালিগালাজ করি না, জবাব দিই না। যে কি করছে, যে আমার এমন এমন কাজ করছে। স্বামী ডাক দিয়া বলে, রে প্রাণের স্ত্রী, জীবনে আমি অনেক অন্যায় করেছি, ভুল করেছি, যাও যাও ওই আল্লাহর ওলির কাছে নিয়ে যাও, আমিও তার হাত ধরে আজকে তওবা করতে চাই। সুবহানাল্লাহ। এই জন্য আমার মায়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যদি মারা যায় আর তার স্বামী যদি আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এতদিন পর্যন্ত আমরা স্বামী স্ত্রী একসাথে ছিলাম, আমার স্ত্রী আমার বহু খেদমত করেছে, আমার স্বামী আমার স্ত্রীকে আমি অনেক মহাব্বত করতাম, আমার স্ত্রীও আমাকে মহাব্বত করত। আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে আমার এই স্ত্রী দুনিয়ার জমিন ছেড়ে চিরদিনের জন্য চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, তার এই সংসারের জীবনে আমি তার সকল কর্মকাণ্ডে আমি রাজি আছি, খুশি আছি। আল্লাহর হাবিব বলেন, কোন স্বামী যদি স্ত্রীর উপর খুশি থাকে, রাজি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্ত্রীর জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আবার যদি কোন স্বামী মারা যায়, স্ত্রী যদি আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার স্বামী যতদিন দুনিয়াতে ছিল আমার স্বামী আমাকে ভরণ পোষণ দিয়েছে, মাঝে মধ্যে একটু কম বেশ হয়েছে, কিন্তু এরপরেও আমি আমার স্বামীর প্রতি নারাজ না, আমি আমার স্বামীর প্রতি রাজি আছি, খুশি আছি। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও দুনিয়ার নারীরা, কোন স্ত্রী যদি স্বামীর প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমার সম্মানিত মায়েরা, আমি বলতেছিলাম কারো অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, ওই মানুষটা গুনাহ করতে পারে না। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব তিনি একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাইতেছিলেন। হাঁটতে হাঁটতে তিনি গিয়ে দেখেন রাস্তার পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘর। এই কুঁড়ে ঘরের মধ্যে মাত্র মানুষ হলো দুইজন, মা এবং মেয়ে। মা এবং মেয়ে, তাদের ইনকামের মাধ্যম হলো তারা দুধ দোহন করে দুধ বিক্রি করতো আর তাদের সংসার চলতো। যাই হোক, সম্মানিত আমার ভাইরা, আজানের সময় হয়ে গেছে, এখন আজান হবে। আজানের পরে আমরা ইনশাল্লাহ শেষ করব, আর একটু আখিরি মোনাজাত হবে, আমরা মোনাজাত করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।